হাছান কি ডাক্তার হতে পারবে? হাছান একদিন সবাইকে চমকে দিবে, একদিন ডাক্তার হয়ে সবাইকে চমকে দিবে হাছান। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম কামলা থেকে ডাক্তার নাটকের তিন নম্বর ভিডিওতে। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে কামলা থেকে ডাক্তার নাটকের তিন নম্বর ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি শিক্ষণীয় নাটক হচ্ছে কামলা থেকে ডাক্তার নাটকটি। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই, কামলা থেকে ডাক্তার নাটকের পরবর্তী ভিডিও তিন নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন কামলা থেকে ডাক্তার নাটকের শেষ ভিডিও তিন নম্বর ভিডিওটি। বন্ধুরা, হঠাৎ যদি কামলা থেকে ডাক্তার নাটকটি আর কখনো না দেখতে পান, আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, কামলা থেকে ডাক্তার নাটকটি একটি শিক্ষণীয় নাটক। আমাদের গ্রাম্য পরিবেশ এবং গ্রাম্য কালচার এবং শহরের কিছু বাস্তব চরিত্র এবং বাস্তব কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে এই নাটকটি। এই নাটকটির মধ্যে দেখা যায় একদিকে হাসানের মা ছোট থাকতেই মারা যায়, হাসানের সৎমা রয়েছে। হাসানের সৎমা তাকে সবসময় কামলা হিসেবে বানিয়ে রাখছে। অন্যদিকে সব ধরনের কাজকর্ম হাসানকে দিয়ে করায়। অন্যদিকে হাসান একজন মেধাবী স্টুডেন্ট, হাসানের স্বপ্ন ডাক্তার হবে। ইতিমধ্যে হাসান বাড়ি ছেড়ে শহর দেশে চলে গিয়েছে। অন্যদিকে শহরে আশ্রয় নিয়েছিল, সেখান থেকেও তারা বের করে দিয়েছে হাসানকে। হাসানের আগামীকাল পরীক্ষা, খুব শীঘ্র দেখা যাবে হাসান মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হবে। অন্যদিকে দেশ সেরা মেধার তালিকায় উত্তীর্ণ হবে, সবাই অবাক হয়ে যাবে, তাকে দেশের সেরা মেধাবী হিসেবে স্বীকৃতি প্রদান করবে। অন্যদিকে গ্রামের সবাই, হাসানের মা বাবা এবং সবাই অবাক হয়ে যাবে হাসানকে দেখে। খুব শীঘ্রই দেখা যাবে হাসান ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসবে। এই পৃথিবীতে মা না থাকলে বোঝা যায় এই পৃথিবীর মর্মটা হাসানকে দেখলেই। বন্ধুরা, কামলা থেকে ডাক্তার নাটকের পরবর্তী ভিডিও চার নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারা থাকবে মাত্র একশোটি। আপনারা কে কে কামলা থেকে ডাক্তার নাটকের চার নম্বর ভিডিওটি দেখতে চান এবং তিন নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্টে কিন্তু জানাবেন।